এর বেশি বাড়িঘর পুড়ে ছাই। প্রথমেই সংবাদ শিরোনাম। ফায়ার সার্ভিসের সঙ্গে আগুন নেভানোর চেষ্টায় স্থানীয়রাও, রয়েছে পানির সংকট। পাঁচ ঘণ্টা পর নিয়ন্ত্রণে কড়াইল বস্তির আগুন, বাসিন্দারা খোলা আকাশের নিচে। পাঁচ ঘণ্টা পর নিয়ন্ত্রণে কড়াইল বস্তির আগুন, বাসিন্দারা খোলা আকাশের নিচে। কড়াইল বস্তির আগুন নিয়ন্ত্রণে।
ফায়ার সার্ভিসের সঙ্গে আগুন নেভানোর চেষ্টায় স্থানীয়রাও, রয়েছে পানির সংকট। রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে লাগা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট। তাদের সঙ্গে যুক্ত হয়েছেন স্থানীয় বাসিন্দারাও। তবে পাইপ কেটে যাওয়া এবং পানির কিছুটা সংকট থাকায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে ফায়ার সার্ভিসের। আজ মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে সরেজমিনে দেখা যায়, কড়াইল বস্তির বউবাজার অংশের কুমিল্লাপট্টি, বরিশালপট্টি ও ক ব্লক এলাকায় আগুন লেগেছে। আগুন দাউ দাউ করে জ্বলছে। ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নেভাতে কাজ করছেন। তাদের সঙ্গে যুক্ত হয়েছেন স্থানীয় বাসিন্দারাও। আর যাদের ঘরবাড়ি পুড়ে গেছে তারা বউবাজার এলাকার খামারবাড়ি মাঠে অবস্থান করছেন। এর আগে বিকাল সাড়ে পাঁচটার দিকে ফায়ার সার্ভিসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে কড়াইল বস্তিতে আগুন লাগার কথা জানানো হয়। আগুন নেভাতে তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কাজ শুরু করে। পরে আরও আটটি ইউনিট গিয়ে আগুন নেভানোর কাজে যোগ দেয়। ফায়ার সার্ভিসের অপারেশন ও মেন্টেন্যান্স বিভাগের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী সাংবাদিকদের বলেন, আগুন নিয়ন্ত্রণে উনিশটি ইউনিট নিয়ে কাজ করছি। মাঝে মধ্যে পাইপ কেটে যাচ্ছে, ফলে পুরো সক্ষমতা নিয়ে কাজ করা সম্ভব হচ্ছে না। চেষ্টা করে যাচ্ছি। এই মুহূর্তে আগুনের উত্তর পূর্ব দিক নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছি। এই দিকটা নিয়ন্ত্রণে নিতে পারলে দ্রুতই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। পানির সংকটের বিষয়ে তাজুল ইসলাম বলেন, উত্তর পূর্ব দিকে পানির কিছুটা সংকট রয়েছে, ফলে কিছুটা বেগ পেতে হচ্ছে। তবে বিপরীত পাশে লেক থাকায় পূর্ণ সক্ষমতা দিয়ে কাজ চলছে। আমরা কাজ করছি। আশা করছি অল্প সময়ের মধ্যেই ভালো সংবাদ দিতে পারব। আগুনে তাৎক্ষণিকভাবে কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। কিভাবে আগুন লেগেছে সে বিষয়েও ধারণা পাওয়া যায়নি।
পাঁচ ঘণ্টা পর নিয়ন্ত্রণে কড়াইল বস্তির আগুন, বাসিন্দারা খোলা আকাশের নিচে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের চেষ্টায় পাঁচ ঘণ্টার বেশি সময় পর নিয়ন্ত্রণে এসেছে রাজধানীর মহাখালীর কড়াইল বস্তির আগুন। আজ মঙ্গলবার রাত দশটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের ওয়্যারহাউস ইন্সপেক্টর আনোয়ারুল ইসলাম এক খুদে বার্তায় আগুন নিয়ন্ত্রণে আসার কথা জানান। এর আগে বিকেল সাড়ে পাঁচটার দিকে ফায়ার সার্ভিসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে কড়াইল বস্তিতে আগুন লাগার কথা জানানো হয়। আগুন নেভাতে তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কাজ শুরু করে। পরে আরও আটটি ইউনিট গিয়ে আগুন নেভানোর কাজে যোগ দেয়।
কড়াইল বস্তির মূল বউবাজার এলাকার বাসিন্দা মোহাম্মদ আব্বাস আলী প্রথম আলোকে বলেন, বউবাজারের কুমিল্লাপট্টি, বরিশালপট্টি ও ক ব্লক এলাকায় আগুন লাগে। ওই অংশে হাজারখানেক ঘর ছিল। আগুন লাগার পর তা দ্রুত ছড়িয়ে পড়ে। আগুনের কারণে বাইতুল আমান এলাকায় ভিড় নিয়ন্ত্রণের কাজ করছিলেন আব্দুর রহিম। তিনি যেই অংশে ভিড় নিয়ন্ত্রণের কাজ করছিলেন সেটি আগুন লাগা অংশের কাছাকাছি। সেখানে পুলিশ ও আনসার সদস্যরাও ভিড় নিয়ন্ত্রণে কাজ করছিলেন। তারা আগুন লাগা অংশে বহিরাগত কাউকে যেতে দিচ্ছেন না। আব্দুর রহিম বলেন, অনেক পরিবার আগুন লাগার পর আতঙ্কিত হয়ে নিরাপদ জায়গায় চলে গেছে। তাদের ঘরগুলো ফাঁকা পড়ে আছে। এই সুযোগে কেউ যাতে মালামাল চুরি করতে না পারে তাই তারা ভিড় নিয়ন্ত্রণ করছেন, কাউকে ভেতরে যেতে দিচ্ছেন না। খোলা আকাশের নিচে বাসিন্দারা। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, বউবাজারের কুমিল্লাপট্টি, বরিশালপট্টি ও ক ব্লটের বাসিন্দারা কেউ কাছের খামারবাড়ি ঈদগাহ মাঠে, অনেকে এরশাদ স্কুল মাঠ কিংবা মহাখালীর টিএনটি মাঠে আশ্রয় নিয়েছেন। খামারবাড়ি মাঠে গিয়ে শতাধিক পরিবারের সদস্যদের মালপত্র নিয়ে খোলা আকাশের নিচে অবস্থান করতে দেখা গেছে। পরে টিএনটি মাঠে গিয়ে দেখা যায় শত শত মানুষ খোলা আকাশের নিচে অবস্থান করছেন। তাদের সঙ্গে ছিল ঘর থেকে আনা কিছু মালপত্র ও আসবাবপত্র। মশার কামড়ের পাশাপাশি হালকা শীত থেকে বাঁচতে কাঠ প্লাস্টিক পুড়িয়ে তারা মাঠে বসে আছেন। খামারবাড়ি মাঠে কথা হয় অটোরিকশা চালক রবিন শেখের সঙ্গে। তিনি বলেন, তাদের ঘরটা কুমিল্লা পট্টির মায়ের দোয়া স্কুলের পাশে। সাড়ে পাঁচটার দিকে তাদের ঘরের কাছেই আগুন ছিল। রাত নটার দিকে কথা বলার সময় জানালেন, ঘর এতক্ষণে পুড়ে গেছে হয়তো, কারণ যখন ঘর থেকে বেরিয়ে আসেন তখনই আগুনের তাপে ঘরে থাকা যাচ্ছিল না। সেখানে তাদের ভাড়া করা তিনটা ঘর একসঙ্গে ছিল বলেও জানান তিনি। এ সময় নুরেনা বেগম বলেন, আগুন লাগে বরিশাল পট্টি থেকে। আগুন দ্রুত চারপাশে ছড়িয়ে পড়ে, তাই ঘর থেকে দুটি র্যাক ছাড়া কিছুই আনতে পারেননি। ভয়াবহ আগুনে পুড়ছে কড়াইল বস্তি, নিয়ন্ত্রণে উনিশ ইউনিট। প্রায় চার ঘণ্টা ধরে পুড়ছে রাজধানীর কড়াইল বস্তি। সময় গড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মাত্রা বাড়ছে আগুনের। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে। মঙ্গলবার পঁচিশ নভেম্বর বিকেল পাঁচটা বাইশ মিনিটে আগুন লাগে। ফায়ার সার্ভিস কর্মীরা বলছেন, যানজটের কারণে প্রথমে ঘটনাস্থলে পৌঁছতে সময় লেগেছে, এরপর সরু গলির কারণে গাড়িগুলো অনেকটা দূরে রেখেই দীর্ঘ পাইপ টেনে পানি ছিটাতে হয়। কিছু সময় পর গাড়িতে থাকা পানি শেষ হতে থাকে। পানি সংকট ও দ্রুত ছড়িয়ে পড়ায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে। সরেজমিনে দেখা যায়, পানি শেষ হয়ে যাওয়ায় খালের পাড়ে তিনটি জেনারেটর লাগানো হয়েছে। তিনটি জেনারেটর দিয়ে সেচ পাম্প বসিয়ে পানি সরবরাহের চেষ্টা করা হচ্ছে।
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পরিচালক অপারেশন ও মেন্টেন্যান্স লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী রাত সাড়ে আটটার দিকে বলেন, উত্তর পূর্ব দিকে আগুনের তীব্রতা বেশি, সেদিক হয়েই আগুনটা ছড়াচ্ছে, বাকি অংশে আগুন কিছুটা নিয়ন্ত্রণে। তিনি বলেন, শুরুতে মানুষের ভিড় এবং সরু গলির কারণে ঘটনাস্থলে পৌঁছতে বেগ পেতে হয়েছে। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে যাচ্ছি, আরও শক্তি বাড়ানোর চেষ্টা করছি। এদিকে আগুনে কেউ হতাহত হয়েছে কিনা সেটি এখনও নিশ্চিত করতে পারেননি কর্মকর্তারা। আগুনের সূত্রপাত সম্পর্কে তাৎক্ষণিকভাবে কিছু জানাতে পারেনি ফায়ার সার্ভিস। কড়াইল বস্তির আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের চেষ্টায় পাঁচ ঘণ্টার বেশি সময় পর নিয়ন্ত্রণে এসেছে রাজধানীর মহাখালীর কড়াইল বস্তির আগুন। মঙ্গলবার পঁচিশে নভেম্বর রাত দশটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা আনওয়ারুল ইসলাম দোলন বলেন, ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে এনেছে। তবে বস্তির ঘিঞ্জি এলাকা এবং ঘটনাস্থলে তীব্র পানি সংকটের কারণে আগুন নেভাতে কর্মীদের ব্যাপক বেগ পেতে হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, আগুনে দুইটি তিনতলা ভবন এবং প্রায় একশোটি ঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। এর আগে বিকেল সাড়ে পাঁচটার দিকে ফায়ার সার্ভিসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে কড়াইল বস্তিকে আগুন লাগার কথা জানানো হয়। আগুন নেভাতে তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কাজ শুরু করে। পরে আরও আটটি ইউনিট গিয়ে আগুন নেভানোর কাজে যোগ দেয়। ইন্নানিল্লাহ, পনেরোশো এর বেশি বাড়ি ঘর পুড়ে ছাই। প্রথমেই সংবাদ শিরোনাম। ফায়ার সার্ভিসের সঙ্গে আগুন নেভানোর চেষ্টায় স্থানীয়রাও, রয়েছে পানির সংকট। পাঁচ ঘণ্টা পর নিয়ন্ত্রণে কড়াইল বস্তির আগুন, বাসিন্দারা খোলা আকাশের নিচে। পাঁচ ঘণ্টা পর নিয়ন্ত্রণে কড়াইল বস্তির আগুন, বাসিন্দারা খোলা আকাশের নিচে। কড়াইল বস্তির আগুন নিয়ন্ত্রণে।
ফায়ার সার্ভিসের সঙ্গে আগুন নেভানোর চেষ্টায় স্থানীয়রাও, রয়েছে পানির সংকট। রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে লাগা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট। তাদের সঙ্গে যুক্ত হয়েছেন স্থানীয় বাসিন্দারাও। তবে পাইপ কেটে যাওয়া এবং পানির কিছুটা সংকট থাকায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে ফায়ার সার্ভিসের। আজ মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে সরেজমিনে দেখা যায়, কড়াইল বস্তির বউবাজার অংশের কুমিল্লাপট্টি, বরিশালপট্টি ও ক ব্লক এলাকায় আগুন লেগেছে। আগুন দাউ দাউ করে জ্বলছে। ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নেভাতে কাজ করছেন। তাদের সঙ্গে যুক্ত হয়েছেন স্থানীয় বাসিন্দারাও। আর যাদের ঘরবাড়ি পুড়ে গেছে তারা বউবাজার এলাকার খামারবাড়ি মাঠে অবস্থান করছেন।
এর আগে বিকাল সাড়ে পাঁচটার দিকে ফায়ার সার্ভিসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে কড়াইল বস্তিতে আগুন লাগার কথা জানানো হয়। আগুন নেভাতে তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কাজ শুরু করে। পরে আরও আটটি ইউনিট গিয়ে আগুন নেভানোর কাজে যোগ দেয়। ফায়ার সার্ভিসের অপারেশন ও মেন্টেন্যান্স বিভাগের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী সাংবাদিকদের বলেন, আগুন নিয়ন্ত্রণে উনিশটি ইউনিট নিয়ে কাজ করছি। মাঝে মধ্যে পাইপ কেটে যাচ্ছে, ফলে পুরো সক্ষমতা নিয়ে কাজ করা সম্ভব হচ্ছে না। চেষ্টা করে যাচ্ছি। এই মুহূর্তে আগুনের উত্তর পূর্ব দিক নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছি। এই দিকটা নিয়ন্ত্রণে নিতে পারলে দ্রুতই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। পানির সংকটের বিষয়ে তাজুল ইসলাম বলেন, উত্তর পূর্ব দিকে পানির কিছুটা সংকট রয়েছে, ফলে কিছুটা বেগ পেতে হচ্ছে। তবে বিপরীত পাশের লেক থাকায় পূর্ণ সক্ষমতা দিয়ে কাজ চলছে। আমরা কাজ করছি, আশা করছি অল্প সময়ের মধ্যেই ভালো সংবাদ দিতে পারব। আগুনে তাৎক্ষণিকভাবে কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। কিভাবে আগুন লেগেছে সে বিষয়েও ধারণা পাওয়া যায়নি।
পাঁচ ঘণ্টা পর নিয়ন্ত্রণে কড়াইল বস্তির আগুন। বাসিন্দারা খোলা আকাশের নিচে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের চেষ্টায় পাঁচ ঘণ্টার বেশি সময় পর নিয়ন্ত্রণে এসেছে রাজধানীর মহাখালীর কড়াইল বস্তির আগুন। আজ মঙ্গলবার রাত দশটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের ওয়্যারহাউস ইন্সপেক্টর আনোয়ারুল ইসলাম এক খুদে বার্তায় আগুন নিয়ন্ত্রণে আসার কথা জানান। এর আগে বিকেল সাড়ে পাঁচটার দিকে ফায়ার সার্ভিসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে কড়াইল বস্তিতে আগুন লাগার কথা জানানো হয়। আগুন নেভাতে তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কাজ শুরু করে। পরে আরও আটটি ইউনিট গিয়ে আগুন নেভানোর কাজে যোগ দেয়। কড়াইল বস্তির মূল বউবাজার এলাকার বাসিন্দা মোহাম্মদ আব্বাস আলী প্রথম আলোকে বলেন, বউবাজারের কুমিল্লাপট্টি, বরিশালপট্টি ও ক ব্লক এলাকায় আগুন লাগে। ওই অংশে হাজারখানেক ঘর ছিল। আগুন লাগার পর তা দ্রুত ছড়িয়ে পড়ে। আগুনের কারণে বাইতুল আমান এলাকায় ভিড় নিয়ন্ত্রণের কাজ করছিলেন আব্দুর রহিম। তিনি যেই অংশে ভিড় নিয়ন্ত্রণের কাজ করছিলেন সেটি আগুন লাগা অংশের কাছাকাছি। সেখানে পুলিশ ও আনসার সদস্যরাও ভিড় নিয়ন্ত্রণে কাজ করছিলেন। তারা আগুন লাগা অংশে বহিরাগত কাউকে যেতে দিচ্ছেন না। আব্দুর রহিম বলেন, অনেক পরিবার আগুন লাগার পর আতঙ্কিত হয়ে নিরাপদ জায়গায় চলে গেছে। তাদের ঘরগুলো ফাঁকা পড়ে আছে। এই সুযোগে কেউ যাতে মালামাল চুরি করতে না পারে তাই তারা ভিড় নিয়ন্ত্রণ করছেন, কাউকে ভেতরে যেতে দিচ্ছেন না। খোলা আকাশের নিচে বাসিন্দারা। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, বউবাজারের কুমিল্লাপট্টি, বরিশালপট্টি ও ক ব্লটের বাসিন্দারা কেউ কাছের খামারবাড়ি ঈদগাহ মাঠে, অনেকে এরশাদ স্কুল মাঠ কিংবা মহাখালীর টিএনটি মাঠে আশ্রয় নিয়েছেন। খামারবাড়ি মাঠে গিয়ে শতাধিক পরিবারের সদস্যদের মালপত্র নিয়ে খোলা আকাশের নিচে অবস্থান করতে দেখা গেছে। পরে টিএনটি মাঠে গিয়ে দেখা যায় শত শত মানুষ খোলা আকাশের নিচে অবস্থান করছেন। তাদের সঙ্গে ছিল ঘর থেকে আনা কিছু মালপত্র ও আসবাবপত্র।
মশার কামড়ের পাশাপাশি হালকা শীত থেকে বাঁচতে কাঠ প্লাস্টিক পুড়িয়ে তারা মাঠে বসে আছেন। খামারবাড়ি মাঠে কথা হয় অটোরিকশা চালক রবিন শেখের সঙ্গে। তিনি বলেন, তাদের ঘরটা কুমিল্লা পট্টির মায়ের দোয়া স্কুলের পাশে। সাড়ে পাঁচটার দিকে তাদের ঘরের কাছেই আগুন ছিল। রাত নটার দিকে কথা বলার সময় জানালেন, ঘর এতক্ষণে পুড়ে গেছে হয়তো, কারণ যখন ঘর থেকে বেরিয়ে আসেন তখনই আগুনের তাপে ঘরে থাকা যাচ্ছিল না। সেখানে তাদের ভাড়া করা তিনটা ঘর একসঙ্গে ছিল বলেও জানান তিনি। এ সময় নুরেনা বেগম বলেন, আগুন লাগে বরিশাল পট্টি থেকে। আগুন দ্রুত চারপাশে ছড়িয়ে পড়ে, তাই ঘর থেকে দুটি র্যাক ছাড়া কিছুই আনতে পারেননি। ভয়াবহ আগুনে পুড়ছে কড়াইল বস্তি, নিয়ন্ত্রণে উনিশ ইউনিট। প্রায় চার ঘণ্টা ধরে পুড়ছে রাজধানীর কড়াইল বস্তি। সময় গড়িয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মাত্রা বাড়ছে আগুনের। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে। মঙ্গলবার পঁচিশ নভেম্বর বিকেল পাঁচটা বাইশ মিনিটে আগুন লাগে। ফায়ার সার্ভিস কর্মীরা বলছেন, যানজটের কারণে প্রথমে ঘটনাস্থলে পৌঁছতে সময় লেগেছে, এরপর সরু গলির কারণে গাড়িগুলো অনেকটা দূরে রেখেই দীর্ঘ পাইপ টেনে পানি ছিটাতে হয়। কিছু সময় পর গাড়িতে থাকা পানি শেষ হতে থাকে। পানি সংকট ও দ্রুত ছড়িয়ে পড়ায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে। সরেজমিনে দেখা যায়, পানি শেষ হয়ে যাওয়ায় খালের পাড়ে তিনটি জেনারেটর লাগানো হয়েছে। তিনটি জেনারেটর দিয়ে সেচ পাম্প বসিয়ে পানি সরবরাহের চেষ্টা করা হচ্ছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পরিচালক অপারেশন ও মেন্টেন্যান্স লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী রাত সাড়ে আটটার দিকে বলেন, উত্তর পূর্ব দিকে আগুনের তীব্রতা বেশি, সেদিক হয়েই আগুনটা ছড়াচ্ছে, বাকি অংশে আগুন কিছুটা নিয়ন্ত্রণে। তিনি বলেন, শুরুতে মানুষের ভিড় এবং সরু গলির কারণে ঘটনাস্থলে পৌঁছতে বেগ পেতে হয়েছে। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে যাচ্ছি, আরও শক্তি বাড়ানোর চেষ্টা করছি। এদিকে আগুনে কেউ হতাহত হয়েছে কিনা সেটি এখনও নিশ্চিত করতে পারেননি কর্মকর্তারা। আগুনের সূত্রপাত সম্পর্কে তাৎক্ষণিকভাবে কিছু জানাতে পারেনি ফায়ার সার্ভিস। কড়াইল বস্তির আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের চেষ্টায় পাঁচ ঘণ্টার বেশি সময় পর নিয়ন্ত্রণে এসেছে রাজধানীর মহাখালীর কড়াইল বস্তির আগুন। মঙ্গলবার পঁচিশে নভেম্বর রাত দশটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা আনওয়ারুল ইসলাম দোলন বলেন, ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে এনেছে। তবে বস্তির ঘিঞ্জি এলাকা এবং ঘটনাস্থলে তীব্র সংকটের কারণে আগুন নেভাতে কর্মীদের ব্যাপক বেগ পেতে হয়। জানা গেছে, আগুনে দুইটি তিনতলা ভবন এবং প্রায় একশোটি ঘর সম্পূর্ণ পুড়ে হয়ে গেছে। এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। এর আগে বিকেল সাড়ে পাঁচটার দিকে ফায়ার সার্ভিসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে কড়াইল বস্তিকে আগুন লাগার কথা জানানো হয়। আগুন নেভাতে তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কাজ শুরু করে। আটটি ইউনিট গিয়ে আগুন নেভানোর কাজে যোগ দেয়।
ইন্নানিল্লাহ, পনেরোশো এর বেশি বাড়ি ঘর পুড়ে ছাই। প্রথমেই সংবাদ শিরোনাম। ফায়ার সার্ভিসের সঙ্গে আগুন নেভানোর চেষ্টায় স্থানীয়রাও, রয়েছে পানির সংকট। ঘণ্টা পর নিয়ন্ত্রণে কড়াইল বস্তির আগুন, বাসিন্দারা খোলা আকাশের নিচে। পাঁচ ঘণ্টা পর নিয়ন্ত্রণে কড়াইল বস্তির আগুন, বাসিন্দারা খোলা আকাশের নিচে। কড়াইল বস্তির আগুন নিয়ন্ত্রণে।
ফায়ার সার্ভিসের সঙ্গে আগুন নেভানোর চেষ্টায় স্থানীয়রাও, রয়েছে পানির সংকট। রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে লাগা আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট। তাদের সঙ্গে যুক্ত হয়েছেন বাসিন্দা এবং পানির কিছুটা সংকট থাকায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে ফায়ার সার্ভিসের। আজ মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে মেনে দেখা যায় কড়াইল বস্তির বউবাজার অংশের কুমিল্লাপট্টি, বরিশালপট্টি ও ক ব্লক এলাকায় আছে আগুন দাউ দাউ করে জ্বলছে। ফায়ার আহত হয়েছেন, আর যাদের ঘরবাড়ি পুড়ে গেছে তারা বউবাজার এলাকার খামারবাড়ি মাঠে অবস্থান করছেন। এর আগে বিকাল সাড়ে পাঁচটার দিকে ফায়ার সার্ভিসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে কড়াইল বস্তিতে আগুন লাগার কথা জানানো হয়। আগুন নেভাতে তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কাজ শুরু করে, পরে আরও আটটি ইউনিট দেয়। ফায়ার সার্ভিস চৌধুরী সাংবাদিকদের বলেন, আগুন নিয়ন্ত্রণে উনিশটি ইউনিট নিয়ে মাঝে মধ্যে পা কেটে যাচ্ছে, ফলে এই মুহূর্তের এই দিকটা নিয়ন্ত্রণে নিতে পারলে দ্রুতই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। পানির সংকটের বিষয়ে তাজুল ইসলাম বলেন, উত্তর পূর্বে পানির কিছুটা সংকট রয়েছে, ফলে কিছুটা বেগ পেতে হচ্ছে। তবে বিপরীত পাশের লেক থাকায় পূর্ণ সক্ষমতা কাজ চলছে। আমরা কাজ করছি, আশা করি অল্প সময়ের মধ্যেই ভালো সংবাদ দিতে পারব। আগুনে তাৎক্ষণিকভাবে কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। কিভাবে আগুন লেগেছে সে বিষয়েও না পাওয়া যায়নি।
পাঁচ ঘণ্টা পর নিয়ন্ত্রণে কড়াইল বস্তির আগুন, বাসিন্দারা খোলা আকাশের নিচে। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের চেষ্টায় পাঁচ ঘণ্টার বেশি সময় পর নিয়ন্ত্রণে এসেছে রাজধানীর মহাখালীর কড়াইল বস্তির আগুন। আজ মঙ্গলবার রাত দশটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের ওয়্যারহাউস ইন্সপেক্টর আগুন নিয়ন্ত্রণে আসার কথা জানান। এর আগে বিকেল সাড়ে পাঁচটার দিকে ফায়ার সার্ভিসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে কড়াইল বস্তিতে আগুন লাগার কথা জানানো হয়। আগুন নেভাতে তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কাজ শুরু করে। পরে আরও আটটি ইউনিট গিয়ে আগুন নেভানোর কাজে যোগ দেয়। কড়াইল বস্তির মূল বউবাজার এলাকার বাসিন্দা মোহাম্মদ আব্বাস আলী প্রথম আলোকে বলেন, বউবাজারের কুমিল্লাপট্টি ও ক ওই অংশে হাজারখানেক ঘর ছিল। আগুন লাগার পর তা দ্রুত ছড়িয়ে পড়ে। আগুনের কারণে বাইতুল আমান এলাকায় ভিড় নিয়ন্ত্রণের কাজ করছিলেন আব্দুর রহিম। তিনি যেই অংশে ভিড় নিয়ন্ত্রণের কাজ করছিলেন সেটি আগুন লাগা অংশের কাছাকাছি। সেখানে পুলিশ ও আনসার সদস্যরাও ভিড় করেন। তারা আগুন লাগা অংশে বহিরাগত কাউকে যেতে দিচ্ছেন না। আব্দুর রহিম বলেন, অনেক পরিবার আগুন লাগার পর আতঙ্কিত হয়ে নিরাপদ জায়গায় চলে গেছে। তাদের ঘরগুলো ফাঁকা পড়ে আছে। এই সুযোগে কেউ যাতে মালামাল চুরি করতে না পারে তাই তারা ভিড় নিয়ন্ত্রণ করছেন, কাউকে ভেতরে যেতে দিচ্ছেন না। খোলা আকাশের নিচে বাসিন্দার। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, বউবাজারের কুমিল্লাপট্টি, বরিশালপট্টি ও ক ব্লটের বাসিন্দারা কেউ কাছের খামারবাড়ি ঈদ মাঠে, অনেকে এরশাদ স্কুল মাঠ কিংবা মহাখালীর টিএনটি মাঠে আশ্রয় নিয়েছেন। খামারবাড়ি মাঠে গিয়ে শতাধিক পরিবারের সদস্যদের মালপত্র নিয়ে খোলা আকাশের নিচে অবস্থান করতে দেখা গেছে। পরে টিএনটি মাঠে গিয়ে দেখা যায় শত শত মানুষ খোলা মোড়ের পাশাপাশি হালকা শীতে কাদা মাঠে বসে আছেন। খামারবাড়ি মাঠে কথা হয় অটোরিকশা চালক রবিন শেখের সঙ্গে। তিনি বলেন, তাদের ঘরটা কুমিল্লা পট্টির মায়ের দোয়া স্কুলের পাশে। সাড়ে পাঁচটার দিকে তাদের ঘরের কাছেই আগুন ছিল। রাত নটার দিকে কথা বলার সময় জানালেন, ঘর এতক্ষণে পুড়ে গেছে হয়তো, কারণ যখন ঘর থেকে বেরিয়ে আসেন তখনই আগুনের সেখানে তাদের ভাড়া বলেও জানান তিনি। এ সময় নুরেনা বেগম বলেন, আগুন লাগে বরিশাল পট্টি থেকে, আগুন দ্রুত চারপাশে ছড়িয়ে পড়ে, তাই ঘর থেকে দুটি র্যাক ছাকাছুই আনতে। নিয়ন্ত্রণে উনিশ ইউনিট। প্রায় চার ঘণ্টা ধরে পুরাইল বস্তি। ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে। মঙ্গলবার পঁচিশ নভেম্বর পাঁচটা প্রথমে ঘটনাস্থলে পৌঁছতে সময় সরু দাড়িগুলো রেখেই ছিটাতে কিছু সময় পর গাকা পানি শেষ হতে থাকে। পানি সংকট ও দ্রুত ছড়িয়ে পড়ায় আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে। সরেজমিনে দেখা যায়, পানি শেষ হয়ে যাওয়ায় খালের পাড়ে তিনটি জেনারেটর লাগানো হয়েছে। তিনটি জেনারেটর দিয়ে সেচ পাম্প বসিয়ে পানি সরবরাহের চেষ্টা করা হচ্ছে।
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পরিচালক অপারেশন ও মেন্টেন্যান্স লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী রাত সাড়ে আটটার দিকে বলেন, উত্তর পূর্ব দিকে আগুনের তীব্রতা বেশি, সেদিক হয়েই আগুনটা ছড়াচ্ছে, বাকি অংশে আগুন কিছুটা নিয়ন্ত্রণে। তিনি বলেন, শুরুতে মানুষের ভিড় এবং সরু গলির কারণে ঘটনাস্থলে পৌঁছতে বেগ পেতে হয়েছে। আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে যাচ্ছি, আরও শক্তি বাড়ানোর চেষ্টা করছি। এদিকে আগুনে কেউ হতাহত হয়েছে কিনা সেটি এখনও নিশ্চিত করতে পারেননি কর্মকর্তারা। আগুনের সূত্রপাত সম্পর্কে তাৎক্ষণিকভাবে কিছু জানাতে পারেনি ফায়ার সার্ভিস। কড়াইল বস্তির আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিটের চেষ্টায় পাঁচ ঘণ্টার বেশি সময় পর নিয়ন্ত্রণে এসেছে রাজধানীর মহাখালীর কড়াইল বস্তির আগুন। মঙ্গলবার পঁচিশে নভেম্বর রাত দশটা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা আনওয়ারুল ইসলাম দোলন বলেন, ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে এনেছে। তবে বস্তির ঘিঞ্জি এলাকা এবং ঘটনাস্থলে তীব্র পানি সংকটের কারণে আগুন নেভাতে কর্মীদের ব্যাপক বেগ পেতে হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, আগুনে দুইটি তিনতলা ভবন এবং প্রায় একশোটি ঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। এর আগে বিকেল সাড়ে পাঁচটার দিকে ফায়ার সার্ভিসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে কড়াইল বস্তিকে আগুন লাগার কথা জানানো হয়। আগুন নেভাতে তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের এগারোটি ইউনিট কাজ শুরু করে। পরে আরও আটটি ইউনিট গিয়ে আগুন নেভানোর কাজে যোগ দেয়। ইন্নানিল্লাহ, পনেরোশো এর বেশি বাড়ি ঘর পুড়ে ছাই। প্রথমেই সংবাদ শিরোনাম। ফায়ার সার্ভিসের সঙ্গে আগুন নেভানোর চেষ্টায় স্থানীয়রাও, রয়েছে পানির সংকট। পাঁচ ঘণ্টা পর নিয়ন্ত্রণে কড়াইল বস্তির আগুন, বাসিন্দারা খোলা আকাশের নিচে। পাঁচ ঘণ্টা পর নিয়ন্ত্রণে কড়াইল বস্তির আগুন, বাসিন্দারা খোলা আকাশের নিচে। কড়াইল বস্তির আগুন নিয়ন্ত্রণে।
ফায়ার সার্ভিসের সঙ্গে আগুন নেভানোর চেষ্টায় স্থানীয়রাও, রয়েছে পানির সংকট। রাজধানীর মহাখালীর